বস্তুমোহের এই আকর্ষণই জাহান্নামের আগুন। একজন সাধারণ মানুষ এই ধ্বংসাত্মক আগুন উপলব্ধি করে না, কিন্তু একজন সাধক যিনি তাহার সপ্ত ইন্দ্রিয়ের উপর সর্বদা সতর্ক প্রহরায় থাকেন, তাহার অনুভূতিতে বিশাল ধর্মরাশির প্রত্যেকটির প্রতি আকর্ষণ বিকর্ষণ ম্লান হইয়া যায়। তাহার প্রত্যয় চোখে প্রতিটি বিষয়ের মোহাগ্নি সরাসরি ধরা পড়ে, আর তাই তাহা মনে কোনো দাগ কাটে না। আপন ইন্দ্রিয়ের উপর এই কড়া প্রহরায় থাকার অপর নাম সালাত। গুরুর দেওয়া জ্ঞানের অনুশীলনই সালাত পালন। ক্রমাগত সালাত অনুশীলন একজন সাধককে প্রত্যয় চোখের অধিকারী করিয়া তোলে, যাহা দ্বারা জাহান্নামের আগুন সে সরাসরি দর্শন করে। সূরা তাকাসুরের ব্যাখ্যা, আয়াত নং ১ থেকে ৪। মন মস্তিষ্কে মানুষকে বিস্তৃত জ্ঞানের অধিকারী করিয়া তৈয়ার করা হইয়াছে। নিম্নমানের জীবে যাহা অত্যন্ত সীমিত। মানুষের এই বুদ্ধি বিবেচনার দ্বারা মানুষ বস্তুজ্ঞান প্রয়োগ করিয়া জগতে প্রভুত্ব করে। মন মস্তিষ্কের এই আধিক্য মানুষকে তাহার চারিদিকে এক বিশাল সংস্কার রাশির বলয় তৈয়ার করিতে উদ্বুদ্ধ করে, যে সংস্কার রাশির মধ্যে সমাজ, দেশ, অর্থনীতি, রাজনীতি, পরিবার পরিজন, আদর্শ, ব্যবসা বাণিজ্য ইত্যাদি পুরো জীবনের সমস্ত কর্মকাণ্ডের নীতি ও চিন্তাধারায় সক্রিয় থাকিয়া মানুষ ডুবিয়া আছে। সংস্কার বা ধর্মরাশির এই আধিক্য মানব মনকে দুনিয়ামুখী করিয়া রাখে, যাহা পরিণামে তাহার ধ্বংস আনয়ন করে। অর্থাৎ তাহাকে বারবার পুনর্জন্মে আনয়ন করে এবং শারীরিক ও মানসিক অধোগতির সূচনা করে। জাহান্নামের জীবন ধ্বংসাত্মক জীবন এবং বারবার এইখানে ফিরিয়া আসাটা মনের আধিক্যের কারণেই ঘটিয়া থাকে। মনের আধিক্যের অপর নাম শিরিক। শিরিক শূন্য মন অর্জন না করা পর্যন্ত বারবার ধ্বংসাত্মক জন্ম ও মৃত্যু অনিবার্য। ৪। অতঃপর পুনরায় মানুষকে জানানো হইতেছে যে জীবন রহস্য সম্বন্ধে সে যাহা ভাবে তাহা সত্য নয়। একটি শিরিকপূর্ণ মানব দেহ হইতে বাহির হইয়া আসিলেই কেবল মানুষ জীবন রহস্যের সত্য জানিতে পারে। ৫। শুধুমাত্র মৃত্যু দ্বারাই যে মানুষ জীবন রহস্য সম্বন্ধে ও মনের মধ্যে ধ্বংসাত্মক সংস্কারের আধিক্য সম্বন্ধে জানিতে পারে তাহা নয়। মানুষকে যুগে যুগে হেদায়েত দেওয়ার জন্য আল্লাহ নবী, রসুল ও মহাপুরুষগণকে সর্বকালেই পাঠাইয়া থাকেন। তাহারা সম্যক গুরুরূপে ভক্তকে যে জ্ঞানের শিক্ষা দেন তাহাকেই প্রত্যয় জ্ঞান বা এলমুল ইয়াকিন বলে। গুরুভক্ত একজন শিষ্য গুরুর দেওয়া এই জ্ঞান শিক্ষা করিয়া জানিতে পারে তাহার মনের এই আধিক্য সম্বন্ধে। দুনিয়ামুখী মানব মন যে সবসময় আধিক্য রচনা করিয়াই চলিয়াছে, এই জ্ঞান শুধুমাত্র একজন সম্যক গুরুই তাহার ভক্তকে দান করিতে সক্ষম।
এই জ্ঞান বলে বলীয়ান একজন শিষ্য মৃত্যুর পূর্বে জীবদ্দশায়ই জানিতে পারে কিভাবে মানুষের মন শূন্যতার বিপরীতে আধিক্য আনয়ন করিয়া ধ্বংসপ্রাপ্ত হয়। ৬. গুরুর দেওয়া এই প্রত্যয় জ্ঞান শিষ্যকে শিরিক বিষয়ে সচেতন করিয়া তোলে। মনের সুবিস্তৃত ভাণ্ডার মানুষ শুনিয়ার জীবনে নানা কাজে নিয়োগ করিয়া এক বিশাল সংস্কার রাশি তৈয়ার করে এবং নীতি ও আদর্শরূপে ইহাকেই অনুসরণ করিয়া চলে। এই বিশাল সংস্কার বা ধর্মরাশি যে কতটা ধ্বংসাত্মক এবং দুঃখদায়ক তাহা প্রত্যয় জ্ঞানে বলীয়ান একজন শিষ্যই অনুধাবন করে। দুনিয়ার জীবনে কোনো বস্তু বা বিষয়ই মানুষকে স্থায়ী তৃপ্তি দেয় না। অনন্ত চাহিদার এই মন সারাক্ষণই মোহাবিষ্ট অবস্থায় অতৃপ্ত থাকে। আর এই শিরিকই মানুষকে বারবার জন্ম মৃত্যু চক্রে ঘুরপাক খাওয়ায়, পুনর্জন্মের অভিশাপ হইতে মুক্ত করিয়া মুক্তির দেশে তথা লাশরিক পর্যায়ে উন্নীত করে না। দুনিয়ার দুঃখময় চির অতৃপ্ত জীবনই জাহান্নাম। আর দুনিয়ার চির চাহিদাপূর্ণ আকর্ষণের আগুনই জাহান্নামের আগুন, যে আগুনের কোনো ধোঁয়া নাই। জাহান্নামের আগুনের প্রলোভনে মানব মন বারবার কীট পতঙ্গের ন্যায় এই আগুনে ঝাঁপ দেয় আর ধ্বংসপ্রাপ্ত হয়। জাহান্নামের এই আগুনের জ্বালা গুরুভক্ত একজন শিষ্য তাহার গুরু হইতে প্রাপ্ত প্রত্যয় জ্ঞানে নিজ জীবদ্দশার প্রতিটি ধাপে দেখিতে পায়। ৭. গুরুর দেওয়া প্রত্যয় জ্ঞানের ক্রমাগত অনুশীলন যারা শিষ্যের মস্তিষ্কে প্রত্যয় চোখের উদ্ভব ঘটায়। সপ্ত ইন্দ্রিয় দ্বার দিয়া যাহা কিছু মস্তিষ্কে প্রবেশ করে তাহা মানব মনে আকর্ষণ, বিকর্ষণ, লোভ, রাগ ইত্যাদি সৃষ্টি করিয়া মনকে বিষয়বস্তুতে আপ্লুত করিয়া রাখে। বস্তুমোহের এই আকর্ষণই জাহান্নামের আগুন। একজন সাধারণ মানুষ এই ধ্বংসাত্মক আগুন উপলব্ধি করে না, কিন্তু একজন সাধক যিনি তাহার সপ্ত ইন্দ্রিয়ের উপর সর্বদা সতর্ক প্রহরায় থাকেন, তাহার অনুভূতিতে বিশাল ধর্মরাশির প্রত্যেকটির প্রতি আকর্ষণ বিকর্ষণ ম্লান হইয়া যায়। তাহার প্রত্যয় চোখে প্রতিটি বিষয়ের মোহাগ্নি সরাসরি ধরা পড়ে, আর তাই তাহা মনে কোনো দাগ কাটে না। আপন ইন্দ্রিয়ের উপর এই কড়া প্রহরায় থাকার অপর নাম সালাত। গুরুর দেওয়া জ্ঞানের অনুশীলনই সালাত পালন। ক্রমাগত সালাত অনুশীলন একজন সাধককে প্রত্যয় চোখের অধিকারী করিয়া তোলে, যাহা দ্বারা জাহান্নামের আগুন সে সরাসরি দর্শন করে। ৮. একজন সাধারণ মানুষের দেহ ও তাহার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ এবং উর্বর মন মস্তিষ্ক এই সবই তাহাকে দেওয়া আল্লাহর নেয়ামত। উপরন্তু ইন্দ্রিয় দ্বার দিয়া মনের মধ্যে অগণিত ধর্মরাশির আগমনকে নেয়ামত বলা হইয়াছে।
এই বিপুল ধর্মরাশির প্রতি সালাতের মাধ্যমে সঠিক আচরণ করিতে হয়, নতুবা এই নেয়ামত মনকে মোহ কালিমায় আচ্ছন্ন করিয়া ফেলে। এই নেয়ামতের সঠিক ব্যবহার ও রক্ষণাবেক্ষণ একজন সম্যক গুরুর নিকট হইতে জ্ঞান শিক্ষার মাধ্যমে জানিতে হয়। একজন মুমিনই শুধুমাত্র এই নেয়ামতের সঠিক ব্যবহার বিধি দান করার অধিকারী। কিন্তু অজ্ঞান লোকেরা একজন মহাপুরুষের বদলে সমাজের সাধারণ বস্তুবাদী মানুষকে অথবা কোনো বস্তুবাদী নীতিকে গুরুরূপে অনুসরণ করে। ইহার ফলে সে তাহার দেহের ইন্দ্রিয়সমূহের যথেচ্ছ ব্যবহারে অভ্যস্ত হয় এবং মনের মধ্যে সংস্কার রাশির আধিক্যের সৃষ্টি করে এবং তাই ধ্বংসপ্রাপ্ত হয়। অপরপক্ষে একজন গুরুভক্ত সাধক আত্মদর্শনের সাধনা দ্বারা তাহার দেহের অঙ্গ প্রত্যঙ্গগুলিকে গুরু তথা রবের নিয়মে পরিচালিত করে। তাহার জ্ঞানময় এই অবস্থায় সে নিজেই নিজের প্রশ্নকর্তা হিসাবে আপন দেহের নেয়ামতের সঠিক ব্যবহার সম্বন্ধে তথা সালাত প্রক্রিয়া প্রয়োগ করা বা না করা বিষয়ে জিজ্ঞাসা করে এবং জিজ্ঞাসিত হয়। সাধনার এই পর্যায়ে আপন প্রশ্নের উত্তর আপনিই নিজের ভিতর হইতে বাহির হইয়া আসে। আর তাই স্বতঃস্ফূর্তভাবে এই প্রক্রিয়ায় নিজেই নিজের ধ্যানের গভীরতা বৃদ্ধি করিতে থাকে এবং পরিণামে ইলহাম প্রাপ্ত হয়। ইলহাম প্রাপ্ত অবস্থায় তাহার সমস্ত প্রশ্নের উত্তর সে সরাসরি আপন সম্যক গুরু তথা রব হইতে প্রাপ্ত হয়। এই পর্যায়ে রবের হেদায়েত তাহার বান্দার উপর সরাসরি প্রত্যক্ষ রূপ নেয় এবং তাহাকে মুক্তির দেশের দিকে ধাবিত করে। আগস্ট 2003, কোরআন দর্শন তৃতীয় খণ্ড থেকে সুফি সদর উদ্দিন আহমদ চিশতি। আলোচনাটি যদি ভালো লেগে থাকে তবে দয়া করে একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে আপনার মতামত দিন প্লিজ, এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন প্লিজ।